তখন তাদেরকে বলা হয় ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন। আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ, ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন। আয়াতটি কি বলেছে যে কাকে এবং কিসে দান করতে হবে? না, শুধু বলা হচ্ছে ব্যয় করো। কারণ এটা পরিষ্কার হওয়ার কথা এমন ব্যক্তির জন্য যে তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করেছে এটা উপলব্ধি করার জন্য যে ব্যয় করো এমন মানুষের জন্য যার এটা প্রয়োজন। এমন জায়গায় ব্যয় করো যেখানে ব্যয় করা যথাযোগ্য। ব্যয় করার ভালো অনেক উপলক্ষ রয়েছে। প্রসঙ্গক্রমে মক্কায় তখন কোনো মসজিদ নির্মাণাধীন ছিল না, তখন কোনো মসজিদে নববীর দানবাক্স ছিল না তখন। তো যখন আল্লাহ প্রদত্ত অর্থ থেকে ব্যয় করার আয়াত আসলো, তখন কার জন্য ব্যয় করতে হয়েছিল? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনাকে এটা ব্যয় করতে হবে ইয়াতিমদের জন্য, দরিদ্রদের জন্য, অভাবীদের জন্য, আহতদের জন্য। কিন্তু এই ইয়াতিমরা, দরিদ্ররা, অভাবীরা এবং আহতরা, তারা কি মুসলিম ছিল নাকি অমুসলিম? মক্কায় এরা কি ছিল? koran আসলো এবং এই লোকদের তাদের নিজেদের লোকদের জন্য ব্যয় করতে বলল, নিজের সমাজের যত্ন নাও। আমরা কি এটা করি? আমরা কি এটা মনে করি যে koran আমাদেরকে নিজেদের সমাজের যত্ন নিতে বলেছে? নিজের সমাজের যত্ন নাও। তো এখন ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু, কাফেররা তাদেরকে বলে, যারা ঈমান এনেছে, কাফেররা ঈমানদারদেরকে জবাব দিচ্ছে। এর আগে কি তারা জবাব দিয়েছিল? যখন তাদেরকে বলা হলো তোমরা কেন সতর্ক হচ্ছ না, কোনো জবাব আসেনি। কিন্তু যখন বলা হলো যে কেন তোমরা ব্যয় করছো না, তারা তাৎক্ষণিক জবাব দিয়ে দিল, আনুতঈমু মাল্লাউ ইয়াশাউল্লাহু আতআমাহ, আমরা কি এমন কাউকে আহার করাবো যাকে আল্লাহ যদি চাইতেন নিজেই আহার করাতে পারতেন? ইন আনতুম ইল্লা ফি দলালিম মুবিন, তোমরা বিভ্রান্ত ছাড়া আর কিছুই না, তোমরা নিশ্চিত বিভ্রান্ত। যখন আপনি ঈমান নিয়ে কথা বলেন, যখন আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাস নিয়ে কথা বলেন, যখন আপনি পরকাল নিয়ে কথা বলেন, তারা জবাব দেওয়ার প্রয়োজনও বোধ করে না। যখন আপনি তাদের অর্থ ব্যয় নিয়ে প্রশ্ন করেন, তখন তারা উত্তেজিত হয়ে ওঠে, কারণ এটা ঘরের ভিতর আঘাত হানছে। ঈমান, পরকাল নিয়ে ধারণাগুলো তাদের কাছে দার্শনিক মতবাদ বলে মনে হয়। এগুলো হোকাস পোকাস, এগুলো যেটাই হোক তাতে কার কি আসে যায়। আপনি তাদের অর্থ নিয়ে, তাদের চালিকা শক্তি নিয়ে সমালোচনা করেন, এতে তারা উত্তেজনায় ফেটে পড়ে এবং বলে, তুমি আমাকে খরচ করতে বলছো? তো এখানে আমরা শিখছি যে ব্যবহারিক বিষয়গুলোর কারণেও ইসলামকে প্রত্যাখ্যান করা হয়ে থাকে। তারা অবধারিতভাবে ইসলামের ধারণাকে এজন্য প্রত্যাখ্যান করছে না যে এটা বিশ্বাস করা তাদের জন্য কঠিন, যে ওহী অবতীর্ণ হয় অথবা একজন সৃষ্টিকর্তা রয়েছেন, বরং যেটা মেনে নেওয়া আসলেই কঠিন তা হলো আমাকে হয়তো ব্যবহারিক জীবনের কিছু পরিবর্তন আনতে হবে। যেমন আমাকে হয়তো এমন জায়গায় খরচ করতে হতে পারে যেক্ষেত্রে আমি সাধারণত খরচ করি না। অর্থ অনেক বড় একটা সমস্যা। লাইটটা জ্বালানোর জন্য ধন্যবাদ, এটা উপকারে এসেছে। অন্ধকারে এখানটা অনেক বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল।
Just <laughs> you know.
এই শব্দটা সবসময় কাজ করে।
Yeah.
<laughs> রোমান্টিক শব্দটি আমার প্রিয়। জানেন এটা দিয়ে কি বোঝাচ্ছে? যখন তারা বলে যদি আল্লাহ ইচ্ছা করতেন তিনিই তাদেরকে আহার করাতে পারতেন, কেন তাদেরকে আমরা আহার করাবো? কেউ কেউ বলেছেন যে তারা এখানে তাকদির নিয়ে প্রশ্ন তুলেছে। এখানে যা ঘটেছে তা হলো, তোমরা এই সৃষ্টিকর্তা সম্পর্কে বলছো যিনি সকলের প্রয়োজন পূরণ করেন, যিনি সকল ফলমূল প্রদান করেছেন, সকল গাছগাছালি দান করেছেন, আর সমুদ্রের সকল জাহাজ সৃষ্টি করেছেন, তিনি এই সকল কিছু করেছেন, তাহলে তিনি নিজে কি এই দরিদ্রদেরকে আহার করাতে পারেন না? যাও তাকে গিয়ে জিজ্ঞেস করো। তোমরা সবাই বিভ্রান্তিতে পড়ে আছো। এটা অহংকারের সর্বোচ্চ সীমা। আর এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের বলছেন আমাদের প্রতিক্রিয়া মূলত দুই ধরনের। প্রথমত, তাদের কোনো জবাব নেই। দ্বিতীয়ত, আপনি যা বলেন তারা এর সবটুকুই উপেক্ষা করে। আর যদি তারা জবাব দেয়ও, তারা সবচেয়ে জঘন্য, অহংকারী, অবাধ্য ধরনের জবাবই দেয়, কোনো ধরনের যুক্তিবুদ্ধি ছাড়াই। এরই মোকাবেলা এখন আপনি করছেন। আর আপনি তাদেরকে জিজ্ঞাসা করার পরিবর্তে এখন তাদেরই কথা বলার পালা, যেটা আমাদেরকে পঞ্চম অনুচ্ছেদে নিয়ে যাচ্ছে। ওয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। তারা বলে, কখন এই প্রতিশ্রুতি আসবে, যে প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা আমাদের বলেই যাচ্ছ, কখন এটা আসবে যদি আসলেই তোমরা সত্য বলে থাকো? তারা কোন প্রতিশ্রুতির কথা বলছে? সতর্কীকরণগুলোর কথা। এখন আমি আপনাদেরকে এই কথাটি স্মরণ রাখতে বলবো। সতর্কীকরণগুলো আসে তিনটি পর্যায়ে। এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটা। সতর্কীকরণগুলো তিন ধরনের। koran এর সর্বপ্রথম সতর্কীকরণ হলো একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। কোনো জাতিকে ধ্বংস করা হবে। নূহের জাতিকে পানিতে ডুবানো হয়েছিল, লূতের জাতির উপর অগ্নিবৃষ্টি বর্ষিত হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। প্রথম ধরনের সতর্কবার্তাটি কি? একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। দ্বিতীয় সতর্কতা হলো বিচার দিবস। প্রথমটি কি ছিল? দেখি আপনারা এখনো জেগে আছেন কিনা। জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। দ্বিতীয়টি বিচার দিবস। তৃতীয়টি হলো জাহান্নাম। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আমার সাথে পুনরাবৃত্তি করুন। জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া, দ্বিতীয়টি বিচার দিবস, তৃতীয়টি জাহান্নাম। আর এই সবগুলোই সম্পর্কযুক্ত। অন্য কথায়, আপনি যদি সেই জাতিগুলোর একটি হন যারা এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাহলে আপনি আসলেই কঠিন সময় পার করবেন বিচার দিবসে। আর সেটাকেও অবকাশ যাপনের মতো মনে হবে কিসের তুলনায়? জাহান্নামের তুলনায়। তো এই সবগুলোই আসলে একটি প্রতিজ্ঞার অংশ। ও, লাইটগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, বোধহয় আর জ্বলবে না। ও মাই গড, থামুন। ইতিমধ্যে উনি না করে দিয়েছেন।
Okay.
কম আলোতে কাউকে অধিক সুন্দর দেখাবে না। আমি মজা করলাম। আমি এখন আবারও কোরআনে ফিরে যাচ্ছি। আসুন মনোযোগ দেই। তো এই প্রতিশ্রুতিটি এটা কখন ঘটবে? তোমরা কি সিরিয়াস? যাও দেখি সেটা নিয়ে আসো। সেটা ঘটাচ্ছ না কেন? প্রসঙ্গক্রমে এর আগের আয়াতে তারা বলেছিল, আল্লাহ যদি এতই ধনী হন তাহলে কেন তিনি নিজে দরিদ্র লোকদের দেখাশোনা করছেন না? কোরআনের আরেকটি সূরাতে এই কথাই বলা হয়েছে, ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ দেউলিয়া হয়ে গেছেন, আমরা ধনী। আল্লাহ বলেছেন সানাকতুবু মা ক্বালু, আমরা লিখে রাখবো যা তারা বলে। এটা কোরআনের স্বাভাবিকতার ব্যতিক্রম বর্ণনাগুলোর একটি। আল্লাহ লিখে রাখবেন যা তারা বলে, লিখে রাখবেন তাদের উক্তি। সেই উক্তিটি কি? আল্লাহ হলেন গরিব আর তারা ধনী। আর তারা মূলত এইরকম কথা এখানেও বলেছে। আর এজন্যই এই সূরাতেও আপনি পাবেন ওয়ানাকতুবু মা কদ্দামু আথারহুম, আমরা লিখে রাখব যা তারা সামনে প্রেরণ করেছে এবং যা তারা পেছনে ফেলে এসেছে। এটাই অপরাধ হিসেবে যথেষ্ট। এটা এত খারাপ কেন যে আল্লাহ লিখে রাখবেন? তিনি এর আগে লিখে রাখার কথা বলেছেন, কারণ লিখে রাখার মতো এবং তা তাদের মুখে নিক্ষেপ করার মতো এমন কথা তারা বলে ফেলেছে। কিন্তু যদিও তারা এরকম ভয়ঙ্কর, এরকম জঘন্য কথা বলেছে, যেমন এটা বলা যে কখন এই প্রতিশ্রুতি আসবে, অথবা আল্লাহ চাইলে নিজেই আহার করাতে পারতেন। এই সময় আল্লাহ মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তুত করেছেন যে তারা জঘন্য কথা বলবে যেগুলো লিখে রাখার যোগ্য, যাতে তাদেরকে আসলেই এর জন্য শাস্তি দেয়া যায়। তাই আল্লাহ শুরুতেই বলে রেখেছেন নাকতুবু মা কদ্দামু ওয়া আথারহুম মা কদ্দামু হুনা, তারা যা সম্মুখে প্রেরণ করতে চেয়েছে তা আসলে এখানে রয়েছে। এখন তারা এই জঘন্য প্রশ্ন জিজ্ঞেস করেছে আর আল্লাহর ক্রোধ চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। তো এখন এটা শুরু হবে। প্রথম পর্যায়টি হবে জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, এর অর্থ দুটি জিনিস। এটা বোঝাচ্ছে তারা একটি বিস্ফোরণ ছাড়া অন্য কোনো জিনিসের জন্য অপেক্ষা করছে না। এর অর্থ এটাও যে তারা একটি বিস্ফোরণ ছাড়া আর অন্য কিছু দেখবে না। তাখুযুহুম, এটা তাদেরকে আঁকড়ে ধরবে। ওয়াহুম ইয়াখিসিমুন, যখন তারা পরস্পর উদ্দেশ্যহীন যুক্তিতর্কে লিপ্ত থাকবে। তারা আল্লাহ সম্পর্কে এগুলো বলে, তিনি কি করবেন অথবা করবেন না, তোমাদের সৃষ্টিকর্তা কোথায়, শাস্তি, আমি আতঙ্কিত, আমি আসলেই আতঙ্কিত। তারা বিদ্রুপাত্মক কৌতুকে লিপ্ত থাকবে। ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, তারা এটা নিয়ে কৌতুক এবং হাসি তামাশা করবে। আর তাদের উদ্দেশ্যহীন কথোপকথনের মাঝখানে একটি বিস্ফোরণ তাদেরকে আঁকড়ে ধরবে। কিন্তু বিস্ফোরণের কথা আল্লাহ এই প্রথম বলছেন না, তাই না? যখন আল্লাহ ইতিহাসের শিক্ষা নিয়ে বলেছেন, যেখানে সেই জাতিটিতে তিনজন রাসূল এসেছিলেন আর সেখানে একজন ইমানদারও ছিলেন, তখন তিনি বলেছিলেন ইনকানাত ইল্লা সয়হাতান ওয়াহিদাতান ফাইযাহুম খামিদুন, এটা শুধু একটি বিস্ফোরণ ছাড়া আর কিছুই ছিল না। আল্লাহ এখন বলছেন সেটা এখন আর ইতিহাসের শিক্ষা নয়, বরং এটাই তোমাদের ভবিষ্যৎ হয়ে যেতে পারে। আমি ইতিহাসের পুনরাবৃত্তি করব। আমি শুধু ঘটনা বলার জন্য ইতিহাস বর্ণনা করি না।
আল্লাহ আমাদের বলেছেন অহুম ইয়াখিসিমুন, তারা উদ্দেশ্যহীন কোনো কথোপকথনের মাঝে লিপ্ত থাকবে। প্রসঙ্গক্রমে কেন সেই জাতিটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল? সর্বশেষ কোন ঘটনাটি আযাব নিয়ে এসেছিল? তারা সেই ইমানদারকে হত্যা করেছিল। কিন্তু এখন কুরাইশদের ক্ষেত্রে বিচার দিবস সম্পর্কে এরকম জঘন্য ভাষায় তাদের প্রশ্ন উত্থাপন করাই ছিল যথেষ্ট। যদিও তারা এখনও কাউকে হত্যা করেনি, শুধু এতটুকুই যথেষ্ট, যার ফলে আল্লাহ বলেছেন যে আমি হয়তো এখনই তাদেরকে শেষ করে ফেলব। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, আর আমি যদি তাদের শেষ করে দেই তারা কোনো উইল করে যেতে পারবে না। তাওসিয়া উইল অর্থে ব্যবহৃত হয়। তাওসিয়া শব্দটি koran এ সদুপদেশ অর্থেও ব্যবহৃত হয়েছে। উইল করে রেখে যাওয়া এবং সদুপদেশ দেয়া উভয় অর্থেই। এখন আপনি কার জন্য উইল করে রেখে যান? আপনাদের থেকে কেউ বলুন। আপনার সন্তানের জন্য। আপনার সন্তানের জন্য, যাদের ভবিষ্যতের জন্য আপনার অনেক আশা থাকে, যার কারণে আপনি তাদেরকে জাহাজে তুলে দেন। আগে এটা নিয়ে আলোচনা করেছি। এখন আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য একটি বিস্ফোরণ ঘটাবো, আর তোমাদের কথোপকথনের মাঝখানে তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে। তোমাদের সন্তানদের কাছে ছুটে গিয়ে সদুপদেশ প্রদানের সুযোগও পাবে না। তোমরা কোনো উইল রেখে যেতেও সক্ষম হবে না। আর তারা গিয়ে একথা বলতেও সক্ষম হবে না যে ও আমার সন্তান, নিজেকে রক্ষা করো, আমি অবাধ্যতা করেছি আর আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন, সতর্ক হও। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, তারা তাদের পরিবারের কাছে ফিরে যাবে না। হামালনা যুররিয়াতাহুম, তাদের সন্তানদের উপর আশা পোষণ করার এই ধারণাটি এখন জোরালো হলো। অনুফিখা ফিস সুর, তো সেটা ছিল জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া একটা বিস্ফোরণ। এতে তারা ধ্বংসপ্রাপ্ত হবে। তাদের পরিবারগুলোকে সতর্ক করার অথবা শেষ বিদায় জানানোর সুযোগও তারা পাবে না। এর ঠিক পরেই এসেছে অনুফিখা ফিস সুর, এর পরেই সিংগায় ফু দেয়া হবে। সিংগায় ফু দেয়া হবে, এটাকে সিংগাতে ফু দেয়া হবে, এটাই আক্ষরিক অনুবাদ। এটাকে অর্থাৎ বর্ণনার অতীত কোনো কিছুকে সিংগাতে ফু দেয়া হবে। ফাইদা হুম মিনাল আজদাস, তখন আকস্মিকভাবে নিশ্চিহ্ন কবর থেকে ইলা রব্বিহিম ইয়াংসিলুন, তারা ছুটে আসতে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। ইয়াংসিলুন অর্থ দ্রুত ছুটে আসা, আসরা ইলা মাকান, নাসালা অর্থ দ্রুত ছুটে আসা, কিন্তু এটা নাসিলের সাথে সম্পর্কযুক্ত। অন্য কথায় তাদের একাধিক প্রজন্ম একসাথে ছুটে আসবে তাদের রবের দিকে। আল্লাহ ইতিমধ্যে এটা বর্ণনা করেছেন যখন তিনি ইতিহাস থেকে শিক্ষাদান শেষ করেছিলেন, তখন তিনি বলেছিলেন তাদের সকলকেই একত্রে জড়ো করা হবে। আর এখন তিনি বলছেন যে তাদের সকল প্রজন্মকে একসাথে জড়ো করা হবে। আর তিনি এখানে আজদাস শব্দটি উল্লেখ করেছেন, কুবুর নয়, আজদাস অথবা এক বচনে জাদাস, এর অর্থ চিহ্নহীন কবর। আপনি হয়তো এর উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি জানেনও না যে এর নিচে কেউ সমাহিত অবস্থায় রয়েছে। যদি আমি তোমাদের ধ্বংস করে দেই, আর তারা তাদের প্রভুর দিকে ছুটে আসবে।
ক্বালু ইয়া ওয়াইলানা, তারা বিচার দিবসে জেগে উঠবে, এই চিহ্নহীন কবরগুলো থেকে বেরিয়ে আসবে আর তাদের রবের দিকে ছুটে আসবে। ইহকালে তারা তাদের রব থেকে দূরে ছুটে যাচ্ছে, আর তখন তারা তাদের রবের দিকে ছুটে যাবে, কারণ এখন তাদের কাছে আর কোনো বিকল্প নেই। তারা জেগে উঠবে। যখন তারা কবর থেকে জেগে উঠবে, অদ্ভুত কথা বলতে থাকবে। তারা বলবে, ইয়া ওয়াইলানা, এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। সকল শাস্তির মধ্যে নিকৃষ্ট যা সম্ভব তাকে বলা হয় ওয়াইল। তো যখন তারা জেগে উঠবে আর বিচার দিবসের সূচনা প্রত্যক্ষ করবে, তারা বলবে, এর চেয়ে খারাপ কিছু আমি কল্পনা করতে পারি না, আমি কল্পনা করতে পারি না। এটা কি আসলেই সবচেয়ে খারাপ? শীঘ্রই পার্টি শুরু হতে যাচ্ছে। মাম্বাসানা মিম্মারকাদিনা, কে আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলল? যে স্থানে আমরা ঘুমিয়েছিলাম, সেই সময়ে আমরা ঘুমিয়েছিলাম। তারা আক্ষরিকভাবেই বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগ্রত করল? জানেন কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ রাসূলগণ এসেছিলেন মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য, কিন্তু মানুষ সম্পূর্ণরূপে অসচেতন ছিল। কারণ আপনি যখন অসচেতন থাকেন, আপনি তখন গাফেল। আর একজন গাফেল ব্যক্তি হলো সেই মানুষের মতো যে ঘুমাচ্ছে, সে আসলে মৃত মানুষের মতো। এটা ইতিমধ্যে এর আগেই প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমবার আল্লাহর রাসূলদের দ্বারা তোমাদেরকে জাগিয়ে তোলা হয়েছিল, এইবার স্বয়ং আল্লাহ তোমাদের জাগিয়ে তুলেছেন। এটাই পার্থক্য। তো তারা বলবে, কে আমাদেরকে জাগিয়ে তুলল? এ কথা তারা বলবে কারণ যারাই তাদেরকে এর আগে জাগ্রত করতে চেয়েছিলেন তারা সফল হননি। তো কোন সেই শক্তি যে আমাদেরকে এখন জাগ্রত করেছে? মিম্মার কদিনা হাযা মা ওয়াদার রহমান। আর রহমান কি এর প্রতিশ্রুতি দিয়েছিলেন? হাযা মা ওয়াদার রহমান, রহমান এর প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারা আর রহমান শব্দটি ব্যবহার করবে কারণ রসুলগণ তাদেরকে আহ্বান করতেন আর রহমানের দিকে, কারণ তারা আর রহমানকে নিয়ে উপহাস করত। কিন্তু এখন আমরা জানতে পারলাম অবশেষে তারা বাণীটির মর্মার্থ প্রকৃতপক্ষেই ভালোভাবে বুঝতে পেরেছে, এত ভালোভাবে যে যখন তারা বিচার দিবসে উত্থিত হবে, রাসূলদের দেয়া সকল প্রতিশ্রুতি তাদের স্মরণে আসবে, আর তখন তারা সকল রহস্যের মিলবন্ধন তৈরি করতে পারবে। অসদাকাল মুরসালুন, আর প্রেরিত রাসূলগণ সকলেই আসলে সত্য কথা বলেছিলেন, যার অর্থ বিষয়টা তোমাদের জানা, যার অর্থ তোমরা এটা যথেষ্ট ভালোভাবে শুনতে পেরেছ। তারা যা বলেছে ঠিক তাই ঘটেছে। ও নো! এখন আল্লাহ আমাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছেন। ইনকানাত ইল্লা সয়হাতান ওয়াহিদাতান, তারা মাত্র বেরিয়ে এলো আর হঠাৎ আরও একটি বিস্ফোরণ ঘটল। ফাইযাহুম জামিউল লাদাইনা মুহদারুন, তারপর আকস্মিকভাবে তাদের সকলকেই আমার সামনে উপস্থিত করা হবে। অপরাধীদের সকলকে এখন একসাথে জড়ো করা হবে। ঐতিহাসিক সেই জাতির ধ্বংসের শেষেও কথা বলা হয়েছিল। এখন এটা বর্ণিত হয়েছে যেহেতু তোমাদেরকেও একত্রিত করা হবে, তোমাদেরকেও জড়ো করা হবে, তোমরাও তোমাদের প্রভুর সামনে দাঁড়াবে, সকলেই একসাথে সারিবদ্ধভাবে। মুহদর, মুহদর অর্থ এমন কেউ যাকে দিয়ে তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে। আহদরা অর্থ উপস্থাপন করা, উহদিরা অর্থ যাকে উপস্থাপন করা হয়েছে, তার হুদুর থাকতে হবে।
তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে। বাংলায় বলতে গেলে তাকে হাজির হতে হবে, ইসকি হাজিরি লাগায় যায়। ওকে, <laughs> তো এখন আপনি আল্লাহর সামনে উপস্থিত, আর আল্লাহ সকল মানুষের উদ্দেশ্যে কথা বলবেন। আতঙ্কিত এই অপরাধীরা যারা আর রহমানকে নিয়ে উপহাস করত, এখন তারা আর রহমানের সামনে উপস্থিত। আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলছেন, আর তিনি তাদেরকে বলছেন, ফাল ইয়াউমা, আজ, লা তুযলামু নাফসুন শাইআ, কারো উপর কোনো ধরনের অন্যায় করা হবে না, কাউকে এমন অপরাধে অভিযুক্ত করা হবে না যা সে করেনি। কেউ প্রকৃতপক্ষে যে ক্ষতি সাধন করেছে তার চেয়ে বেশি তার উপর চাপিয়ে দেওয়া হবে না, কারণ আমাদের কাছে তোমার প্রত্যেকটি কাজের নিখুঁত রেকর্ড রয়েছে। তো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আমরা লিখে রেখেছি সব কিছু যা তারা ভবিষ্যতের জন্য প্রেরণ করেছে, আর সকল প্রভাবক বিষয় যা তারা পেছনে রেখে এসেছে, আর আমরা সকল কিছু লিপিবদ্ধ করেছি সুস্পষ্ট একটি গ্রন্থে। তো তোমাদের কোনো খারাপ কাজ বিস্মৃত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা সেই আয়াতেরই পুনরালোচনা। ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, তোমরা নিজেরা যা করতে তা ছাড়া তোমাদের ভিন্ন কোনো প্রতিদান প্রদান করা হবে না, তোমাদের কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেয়া হবে। এটা উল্লেখ করে আল্লাহ প্রসঙ্গ পরিবর্তন করেছেন।